বিসমিল্লাহির রহমানির রহিম। ডিএমটিভি নাইনের পক্ষ থেকে আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা দেখতে দেখতে ডিএমটিভি নাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এবং যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং আজকে আমি দেখাচ্ছি একটা মার্কেটে কিছু মাছ, গোস্ত এবং কাঁকড়া, ঝিনুক এবং অস্ট্রেলিয়ান ছাগলের গোস্ত রয়েছে। সব কিছুর দামটা এখানে দেওয়া রয়েছে, একটা নেম প্লেটে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি মার্কেটে কি পরিমাণ জিনিসের দাম। সাগরের মাছ, যেটা আমাদের দেশের তুলনায় এখানে অত্যাধিক জিনিসের দাম, সব কিছু জিনিসের দাম, শুধুমাত্র একটা জিনিসের দাম এই দেশে সস্তা আমি দেখেছি, সেটা হলো তেলটা, যেটা রান্না করার জন্য তেল। তারপরেও এখানে বাংলাদেশের তুলনায় একেবারেই যে সস্তা তা নয়। যে কম দামি যে তেলটা এই দেশে পাওয়া যায় রান্না করার জন্য, সেই তেলটা আসলে সবাই এই তেলটা পায় না, এটার খুব স্টক খুব সীমিত। এটা একটা সাগরের মাছ, বিশাল বড় মাছ এটা সাগরের, যেটার নাম আমার জানা নাই, তবে এটা মাছের দামটা পঁয়তাল্লিশ রিঙ্গিত, চুয়াল্লিশ রিঙ্গিত নব্বই পয়সা এই দেশের টাকা। আর এটা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ছাগলের গোস্ত, যেটার দাম এখানে নেম প্লেটে রয়েছে আঠাশ রিঙ্গিত। এটা এই দা গোস্তের দামটা অস্ট্রেলিয়ান, এটাও অস্ট্রেলিয়ান ছাগলের গোস্ত। ওটাতে হাড্ডি সহ রয়েছে, আর এটা হাড্ডি ছাড়া। এটা এখানে আরও রয়েছে ছতং রয়েছে, যেটারে এই দেশের ভাষায় বলে ছতং সরকারের। এখানে কাক চিং কি বলে ঝিনুকও রয়েছে, ঝিনুকও বিক্রি হয় মার্কেটের ভিতরে। আসলে এসবগুলো খাওয়াটাই মাকরুহ, এটা হারামও বলে নাই আবার হালালও বলে নাই। এটা এগুলো চিংড়ি মাছ খাওয়া যেমন মাকরুহ, এগুলো খাওয়া মাকরুহ। এখানে আরও মাছ এনে রাখছে সব এখনই ছোট চিংড়ি এগুলা। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হলো ছতং, যেটারে।